হাইরা আপু, আমি আপনার কমেন্টটা খেয়াল করে নেই, পরে খেয়াল করে দেখলাম যে আসলেই কানের দুল হারাই ফেলছে ও। এই যে এখন একটা আছে আরেকটা নাই। তো এটা হচ্ছে স্কুলে যাওয়ার সময়, যেহেতু আমি ঘুমেছিলাম, আমি উঠে দেখলাম যে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো তখন অনেকবার মাথা আশ্রাইছে, হয়তো চিরুনি লেগে পড়ছে কিনা। তো ও বলতেছে যে আমি তো চুলে ঝুটি ছিল, যদি কানের দুল না থাকতো তাহলে আমার কোনো ক্লাসমেট কি আমাকে বলতো না, এটা ও বলতেছে, সারা বলতেছে। তো যেটা হয় যে ও পরে হচ্ছে লিচু খাইলো না, আপনারা তো দেখছেন মনে হয় ও যে লিচু খাইলো ভিডিওটা আপলোড দিছি, তখন ওর কানের দুল ছিল না। তারপর ও হচ্ছে কোচিংয়ে গেছে, কোচিং থেকে আসলো, এসে বলতেছে আম্মু আমার কানের দুল নাই, মিস বললো আমার কানের দুল নাই। পরে তো আর কি করার, ঘরে তো আর পাবো না, কারণ গোসল করতে ও হচ্ছে কানের দুল হারানোর পর। আর আমার মনে হয় এটা রাস্তায় হয়েছে, যে কোনো এক জায়গায় এটা হয়েছে। তো আফসোস করে লাভ নাই, কানের দুল একটা হারাইছে, আরেকটা কিনে দিতে হবে, এই আর কি। এই যে হচ্ছে কানের দুল।
একটা পরে বেড়াবো, একটা এক কানে পরে বেড়াবো।
আর কেউ যদি পায়ে পায়ে থাকো কমেন্ট করে বইলো, হ্যাঁ, যে কানের দুল পাইছি, সারার কানের দুল স্কুলে হারাইছে না কি কই হারাইছে কে জানে।
হ্যাঁ।
আর এই হচ্ছে ইনি, ইনি হচ্ছে বলতেছে যে ও ও কোচিং থেকে আইসা বলতেছে কি যে আম্মু আমার কানের দুল নাই, মিস বললো, ঠিক আছে। এখন ও একটু আপসেট না, শারিফ একটু আপসেট না, ও আমাদের সাথে তো খুঁজলোই না, উল্টা আরো বলে কি যে দেখো পড়ার সময়টা আর পাবা না, পড়তে যাও, কানের দুল অনেক হবে। ওর একটু মানে হয় না যে মানুষের একটু হচ্ছে খারাপ লাগা বা একটু খুঁজে কয় কি কানের দুল একটা হারাইছে দশটা দেওয়া যাবে, দশটা এনে দেওয়া যাবে, এই হচ্ছে ব্যাপার তার, ঠিক আছে। সো এই তো আরেকটা আরেকটা বানিয়ে দিতে হবে এরকম একটা, অনেক শখ করে আর কি এই এই ডিজাইনটা আমি পছন্দ করে ওকে এই করে দিছিলাম। এর আগে একটা ছিল নর্মাল, তারপর আমি ভাবলাম যে এটা হচ্ছে একদম ক্লাস টেন পর্যন্ত পড়তে পারবে, তারপরে যাই চেঞ্জ করবো, এরকম একটা চিন্তা ভাবনা আমার ছিল। গেল একটা হারাই ফেললো।